আমার সকল ফ্রেন্ড ফলোয়ারদেরকে জানাই নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজ পহেলা বৈশাখ, আর এই বৈশাখের প্রথম থেকে বাংলাদেশের ব্যবসায়ীদের ক্রেতা আর বিক্রেতার মাঝে অনুষ্ঠিত হয় একটা পূর্ণ মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানটাকে ঘিরে ব্যবসায়ী তার প্রতিষ্ঠানকে, তার দোকানকে বিভিন্নভাবে সাজগোজ করে থাকে এবং মাইক বাজিয়ে, গান বাজিয়ে তার সেই বাকি খাতাকে হালনাগাদ করার উদ্দেশ্যে তার বাকি কাস্টমারদেরকে আকৃষ্ট করে থাকে। এমনকি বিয়ের কার্ডের মতো কার্ড বানিয়ে বাকি কাস্টমারদেরকে আমন্ত্রণ পর্যন্ত করে থাকে। এই সমস্ত আয়োজন শুধু বাকি কাস্টমারদেরকে নিয়ে। কিন্তু একটা কথা ভেবে দেখুন তো, যারা ওই দোকানের নগদ ক্রেতা, অর্থাৎ নগদ কাস্টমার, যারা বাকি খায় না, সবসময় নগদ খায়, এই কাস্টমার বেচারা সবসময় নগদ টাকা দিয়ে পণ্য ক্রয় করে, আর সেই টাকা দিয়ে দোকানদার আবার পণ্য আমদানি করে, আবার বাকি দেয় বাকি কাস্টমারকে। অথচ এই বাকি টাকা উত্তোলন করতে গিয়ে যেই সে তার আয়োজন করে, বাকি কাস্টমার থেকে কিছু টাকা আদায় করে তাকে মিষ্টিমুখ করায়, কিন্তু ওই নগদ কাস্টমারকে খোঁজ খবর নেওয়ারও প্রয়োজন মনে করে না। এটা খুব দুঃখজনক ব্যাপার। নগদ কাস্টমারটা নগদ খায় বিদায় আপনার দোকানটা সচ্ছল অবস্থায় আছে। এই ক্ষেত্রে আমরা নগদ কাস্টমার তুলনায় বাকি কাস্টমারকে অনেক প্রাধান্য দিয়ে থাকি, যা উচিত নয়। বাকি কাস্টমারের কাছ থেকে টাকা উত্তোলন করার জন্য দোকান সাজাতে হলো, মাইক বাজাতে হলো, মিষ্টি আনতে হলো, কাঠ ছাপাইতে হলো, এত আয়োজন। অথচ আমি ব্যবসায়ী, নগদ কাস্টমারের টাকা দিয়ে কিন্তু আমার ব্যবসাটাকে সচ্ছল রাখছি, কিন্তু তাকে আমরা কখনো একটা উইশ করার ব্যবস্থা করি না। তো আমার অনুরোধ থাকবে, আমরা বাকি কাস্টমারের থেকে নগদ কাস্টমারের প্রতি বেশি অনুপ্রেরণা যোগাবো এবং তার প্রতি বেশি শ্রদ্ধাশীল হব। মিষ্টিমুখ যদি করাতে হয় তাহলে আগে ওই নগদ কাস্টমারটাকে করাবো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।